বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই আরেকটা জিনিস, কেরাতের শুরু হয় বায়াতে দিয়া, শেষ হয় কি দিয়া? জোরে বলেন কি দিয়া? তাহলে আমরা এখন বায়াতে দিয়া শেষ করে ফেলব। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
তাহলে মূল কয়েকটা মূল মৌলিক জিনিস আছে, বেসিক। এখান থেকে কিন্তু বেসিকটাই শিক্ষা যাবে। এখান থেকে যদি কেউ মনে মনে ধারণা করে যাবেন যে তিন হাজার টাকা দিয়ে বিশাল বড় সরকারি হয়ে যাবো, আপনাকে মতন পনেরো হাজার বিশ হাজার টাকা করে কামামু, আরে বাবা কত স্বপ্ন, এই স্বপ্ন ভাই এক সপ্তাহে পূরণ হবি? এটার জন্য দীর্ঘ সময় মেহনত করা লাগবে ভাই। দীর্ঘ সময় কি করা লাগবে? মেহনত করা লাগবে। ঘরের ভিতরে আটকায়া সরম লজ্জা ভাঙ্গা ছাত্র লইয়া মেহনত করতে হবে। তাহলে গিয়া তখন আপনার এই আমি প্রশিক্ষণের জন্য বলবো, হযরত একটি ক্লাস মেরে প্রশিক্ষণ মে আপ লাও, আপকি পকেট পর মে পাঁচ হাজার ডাল দো। বুঝেন নাই কথা? বুঝেন নাই? যদি আপনি ওই পর্যায়ে যেতে পারেন, কথা বুঝেন নাই? এই জন্য এটার জন্য দীর্ঘ প্র্যাকটিস লাগবে। এখান থেকে বেসিক জ্ঞান, অনেকে জানতেন না কেরাতে শুরু কোন মাকামাত দিয়ে, এটা জানছেন। কেরাতে শেষ কোন মাকামাত দেওয়া হয়, মাকামাতে জানতেন না কোন মাকামাত বায়াতে দেওয়া হয়, সাদাকাল্লাহ কোন মাকামাত দিয়া, মাকামে বায়াতে দেওয়া হয়, ছোট ছোট কেরাত কিভাবে পড়তে হয়, সেটিংগুলো, এগুলো এখান থেকে শিখলেন, বুঝতে পারছেন? এরপরে এগুলোর উপর আপনার আস্তে আস্তে এখান থেকে ফাউন্ডেশন তৈরি হবে। ফাউন্ডেশন করা, বা ঢাকা শহরে অনেক বিল্ডিং আছে যেখানে পনেরো তলা বিশ তলা ফাউন্ডেশন দেওয়া, কিন্তু সরকারি নিষেধাজ্ঞা থাকার কারণে ফাউন্ডেশন করেই ওটা আজীবন ওখানেই জমায়া থাকে, আর বিল্ডিং উঠতে পারে না মামলা মোকদ্দমা থাকার কারণে। এখন আপনারা এখান থেকে ফাউন্ডেশন দিয়ে গেলেন, এবার বিল্ডিং উঠানোর দায়িত্ব কার? জোরে বলেন কার? আমার? কার? ফাউন্ডেশন আমরা দিয়ে দিব, বিল্ডিং আপনি উঠাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।